ভাই, কোনো ভালো ভদ্র সৎ মানুষ বিসিবিতে থাকতে পারবে না, বিসিবিতে কাজ করতে পারবে না, লাউড অ্যান্ড ক্লিয়ার। এই যে আবিদ হোসেন সামি, তাকে নিয়ে এই অল্প কয়েকদিনের মধ্যেই কিরকম নোংরামি শুরু হয়েছে দেখছেন। আমিনুল ইসলাম বুলবুল তাকে ব্যক্তিগতভাবে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিছে, তাকে বিসিবি থেকে আলাদাভাবে কোনো বেতন দেওয়া হচ্ছে না ভাই, একদম ক্রিকেটের স্বার্থে ফ্রি কাজ করতেছে। এই ফ্রি কাজ আবিদ হোসেন সামিকে করতে দেওয়া হচ্ছে না ভাই। এই যে আমিনুল ইসলাম বুলবুল সারাদিন ভালো ভালো কাজ করতেছে, ভালো ভালো উদ্যোগ নিচ্ছে ক্রিকেটকে নিয়ে, এই যে সারাদিনের ভালো কাজের পর দিন শেষে মুখে যে একটা তৃপ্তির হাসি থাকবে সেটা তার মুখে নাই ভাই, কারণ তার কানে প্রতিনিয়ত আবিদ হোসেন সামিকে নিয়ে কান পড়া দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখন বিসিবিতে আবিদ হোসেন সামিকে নিয়ে কি ঘটছে এটা সম্পর্কে আবিদ হোসেন সামি নিজেই একটা পোস্ট শেয়ার করছে অন ফিল্ডে, সেটা আপনাদেরকে পড়িয়ে শোনাই, তাহলে আসলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি। তো সেটা আমি পড়তেছি। সম্মানিত বিসিবি সভাপতির উপদেষ্টা হিসেবে আমি দায়িত্ব পালন করতে ইচ্ছুক না। কেন? যেদিন আমার ব্যাপারে প্রেস রিলিজ হয় সেদিন থেকে একটা মহল আমার রেপুটেশন খারাপ করার ব্যাপারে সক্রিয়। কেন, কি কারণে, মানে সেটা আমার জানা নেই। প্রথমত আমি নিজে উদ্যোগী হয়ে এই জায়গায় আসিনি, কথা সত্য, সে বলেনি আমাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন, তাকে ডাকা হয়েছে। হ্যাঁ, তো বিসিবি প্রেসিডেন্ট আমাকে চেয়েছেন, এ কারণে আমি গেছি। প্রথম দিনেই বলা হয়েছে এই দায়িত্বটা ভলেন্টিয়ারি, এখানে কোনো সম্মানী বা পারিশ্রমিক নেই, এবং প্রেসিডেন্ট শুধু যেসব বিষয়ে আমার থেকে সাজেশন চাইবেন সেসব বিষয়ে আমি সাজেশন দিতে পারবো। ওকে, আমি যেদিন প্রথম যাই সেদিন একটা মিটিং চলতেছিল অনূর্ধ্ব বারো ক্রিকেট কার্নিভাল নিয়ে, যা প্রেসিডেন্ট যা প্রেসিডেন্ট ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজেশনের প্রথম পদক্ষেপ হিসেবে নিয়েছিলেন, মানে ক্রিকেটকে পুরা দেশে ছড়িয়ে দেওয়া, অনূর্ধ্ব বারো ক্রিকেট যাতে পুরো পুরো দেশে ছড়িয়ে যায়, এইটা নিয়ে একটা মিটিং চলতেছিল। তো সেইখানে আমি প্রথম ইনপুট হিসেবে বললাম যে একটা পেসার হান্ট কম্পিটিশন করা হোক। হ্যাঁ, তো এই যে মানে একটা মিটিং চলতেছিল যে আপনার এই যে কি বলে অনূর্ধ্ব বারো ক্রিকেট কিভাবে পুরা দেশে ছড়িয়ে দেওয়া যায় এই সম্পর্কে। হ্যাঁ, সেইখানে আবিদ হোসেন সামি ওই ওই যে উপদেষ্টা হিসেবে একটা বুদ্ধি দিচ্ছে, সেটা হচ্ছে একটা পেসার হান্ট করা হোক। হ্যাঁ, তো এই পেসার হান্ট করে কিন্তু লাভও হয়েছে আপনার চট্টগ্রাম, তারপরে আহ চট্টগ্রাম আর একটা চট্টগ্রাম আর সিলেট, হ্যাঁ চট্টগ্রাম আর সিলেটে একশো চৌত্রিশ কিলোমিটার গতির বলার খুঁজে পাওয়া গেছে ভাই। হ্যাঁ, তো এরপর গত বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আমি দেশের চারটা বিভাগে গেছি। তিনটাতে প্রেসিডেন্টের সাথে গিয়েছি, চট্টগ্রামে নান্নু ভাই বাসার, নান্নু ভাই এবং বাসার ভাইয়ের সাথে গিয়েছি। প্রতিটা বিভাগে বিভাগীয় কমিশনারদের সাথে ডিসেন্ট্রালাইজেশন ডিসেন্ট্রালাইজেশন নিয়ে বৈঠক, অবকাঠামোর সমস্যা পরিদর্শন, স্থানীয় খেলোয়াড়, নারী ক্রিকেটার, গ্রাউন্ডসম্যান, জেলা লিগ না হওয়ার কারণ ইত্যাদি কাগজে কলমে নোট করে সেই অনুযায়ী প্রতিদিন প্রেসিডেন্ট সহ স্ব স্ব ডিপার্টমেন্টকে ডে রিপোর্ট জমা দিয়েছি। যারা সেই বিভাগগুলোতে ছিলেন তারা বলতে পারবেন আমার মধ্যে এফোর্টের কোনো কমতি দেখেছে কি না। মাঝে ছাব্বিশ তারিখ বাদ দিয়ে পঁচিশ তারিখ ঢাকায় প্রোগ্রাম ছিল। ছয় দিন চারটা বিভাগে ডিসেন্ট্রালাইজেশনের জন্য ডাটা সংগ্রহ ও কাগজ কলমের কাজ করেছি। হ্যাঁ, তো এর মধ্যে একটা গোষ্ঠী প্রেসিডেন্টকে প্যানিক করা শুরু করলেন, আমি কেন সেই বিভাগগুলোতে গিয়ে কন্টেন্ট করছি, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমি কন্টেন্ট করছি মূল সমস্যা আরো স্বচ্ছভাবে মানুষের সামনে তুলে ধরতে। গত এতগুলো বছরে যেগুলো সমস্যা আইডেন্টিফাই করা যায়নি সেইগুলো সবার সামনে তুলে ধরলে সমস্যাটা কোথায় আমি জানি না, আমার এখনো এটা আসলে বুঝে আসে না। সেই সাথে বিসিবি যে এগুলার সমাধানের উদ্যোগ নিতে চায় সেই ব্যাপারটাকেও সবার সামনে তুলে ধরাটা জরুরি বলে আমার কাছে মনে হয়েছে। রংপুরে আউটার মাঠে মেলা বসে, মাঠকে গার্বেজ বানানো, আউট আউটফিল্ডের সমস্যা, আপনার রাজশাহী স্টেডিয়ামের কি সংস্কার প্রয়োজন, চট্টগ্রামের জেলা লিগ কেন হচ্ছে না, আমি যদি এই সমস্যাগুলো তুলে ধরতে পারি তাইলে সমস্যা কোথায়? হ্যাঁ, এতে তো আরো ভিজুয়াল ডকুমেন্ট থাকে, স্বচ্ছতা থাকে। প্রথমত কন্টেন্ট তৈরি করা আমার প্রফেশন, সেটা জেনেই কিন্তু আমাকে এখানে নেওয়া হয়েছে। বিসিবির সাথে আমার কোনো আর্থিক চুক্তি হয়নি, উপদেষ্টা পদের কোনো বেতন নেই। আর আমার কন্টেন্টের জন্য যে ক্যামেরাম্যান যাচ্ছে তা অন্য সাধারণ মিডিয়ার মতোই অনফিল্ড প্রতিষ্ঠান তাদের নিজের খরচে যাচ্ছে। আগের দিন ভেন্যুতে অনফিল্ডের ক্যামেরাম্যান এবং রিপোর্টার চলে যাচ্ছে চলে যাচ্ছে। মানে মানে এইগুলো আর না পড়ি, ঘটনাটা এইরকম হয়েছে যে ধরেন এই যে কাজগুলো করতেছে, বিভিন্ন স্টেডিয়ামে সে ঘুরে বেড়াচ্ছে, বিভাগীয় পর্যায়ে কাজ করতেছে, হ্যাঁ, এইগুলা সে আবার কন্টেন্ট তৈরি করে তার চ্যানেলে ছাড়তেছে, কন্টেন্ট বানাচ্ছে। এখন এইটা সবার রাগ যে সে কেন কন্টেন্ট তৈরি করতেছে। ভাই, এক নম্বর কথা হচ্ছে, কথা একটা হচ্ছে সে বিসিবিতে উপদেষ্টা হিসেবে আছে, কোনো কাগজপত্র নাই বা কোনো ইয়ে নেই, মানে কোনো বেতন নাই, মানে এমনি তার মতো করে সে সাজেশন দিবে, এইটাই প্রথমত এইটা। তো সে এখন সেখানে ঘুরবে বেড়াবে, কাজ করবে, কন্টেন্ট বানাবে না কি বানাবে, এটাতে আসলে কোনো সমস্যা হওয়ার কথা না। এখন সমস্যা কেন হচ্ছে? সমস্যাটা এই জন্য হচ্ছে, যে এই যে বিভাগীয় পর্যায়ে, তারপরে এই যে মাঠে মেলা হয়, মাঠের কোনো কন্ট্রোল ধরেন বিসিবির হাতে নাই বা সেই প্রতিষ্ঠানগুলোর গুলোর হাতে নাই, মানে যাদের দায়িত্বে মাঠগুলো আছে, এই যে এইগুলা নিয়ে ভিডিও করতেছে, করলে কি হয়, এই যে যেই লোকগুলা দায়িত্বশীল জায়গায় আছে তাদের মুখোশটা খুলে যাচ্ছে ভাই, তাদের মুখোশটা খুলে যাচ্ছে, তাদের অন্যায় অপকর্ম সেগুলা উঠে আসতেছে। এইটা এইটা পুরা দেশের মানুষ জানতেছে, তারা জানতে দিতে চায় না ভাই, তারা জানতে দিতে চায় না। এই জন্যই এই যে সে কেন কন্টেন্ট তৈরি করতেছে, কেন ভিডিও করতেছে, এটা নিয়ে সমস্যা, এটা নিয়ে সমস্যা, বুঝতেছেন? তা তাহলে মানে এই দুর্নীতি, অন্যায় দুর্নীতি কই থেকে কই গিয়ে পৌঁছাইছে। আমাদের দেশের ক্রিকেট তো এমনিতে এই যে মিরপুর কেন্দ্রিক, মিরপুরের বাইরে মানে ঢাকার বাইরে চট্টগ্রাম, সিলেট যত বিভাগীয় পর্যায়ে আছে, জেলা পর্যায়ে আছে, সবগুলার মানে অবকাঠা অবকাঠামো বলেন আর ধরেন মানে যাই কিছু বলেন না কেন, সবগুলাই এতটা বাজে অবস্থায় আছে, এতটাই বাজে অবস্থায় আছে এবং এতটাই অন্যায় দুর্নীতির শিকার হয়ে আছে, এইগুলা নিয়ে ঘাটাঘাটি করলে আসলে অনেক কিছু বের হয়ে যাবে, অনেক কিছু বের হয়ে যাবে এবং জাতি সবগুলো জানতে পারবে। তো এইটাই তারা চায় না, যার জন্য কিভাবে এই আবিদ হোসেন সামিকে এই দায়িত্বটা থেকেও, এই যে মানে ফ্রি কাজটা করতেছে, এই কাজটা থেকেও সরানো যায়, তার জন্য উঠে পড়ে লাগছে ভাই, তার জন্য উঠে পড়ে লাগছে। চিন্তা করে দেখছেন ভাই, মানে অন্যায় দুর্নীতি তো কখনোই যাবে না, সমস্যা নাই, এটা তো বাঙালির রক্তে, হ্যাঁ তারা অন্যায় দুর্নীতি করুক সমস্যা নাই, কিন্তু ক্রিকেটটা পুঁজি করেই তারা ব্যবসা করতেছে, মানে অন্যায় দুর্নীতিটা করতেছে, পকেটে তাদের টাকা যাচ্ছে। সেই ক্রিকেটটা যদি না থাকে তাহলে আসলে তারা তারা অন্যায় দুর্নীতি করবে কোন জায়গায়? তাদেরকে তো তাদেরকে তো ভাই ক্রিকেটটা নিয়ে ভাবা উচিত। অন্যায় দুর্নীতি যা খুশি তা করুক ভাই, এরা কোনো সমস্যা নেই, কিন্তু ক্রিকেটটা নিয়ে তারা কাজ করুক, ক্রিকেটটাকে সামনে সামনের দিকে নিয়ে যাক এবং পেছন থেকে তারা যত খুশি টাকা মারুক, সমস্যা নেই। এই হচ্ছে অবস্থা। মানে দেখছেন বাংলাদেশ ক্রিকেটের মানে পরতে পরতে কি অবস্থা, একদম মনে করেন জং ধরে গেছে ভাই, জং ধরে গেছে।